হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেব। ইতিমধ্যে রাজ্যের তরফ থেকে নতুন ঘোষণা, বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য এবার এক হাজার টাকা করে প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে আগামী কয়েকদিন থেকে। তো বন্ধুরা, এবার রাজ্যের তরফ থেকে নবান্ন থেকে কিন্তু সরাসরি জানানো হলো যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যারা পাননি বা যারা আবেদন করেছেন সেক্ষেত্রে তাদের জন্য অত্যন্ত খুশির খবর। ইতিমধ্যেই নবান্ন থেকে বলে দেওয়া হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পের এক হাজার টাকা করে প্রতি মাসে মাসে ভাতার টাকা দেওয়া হবে ইতিমধ্যেই। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা দেখে নেব সম্পূর্ণ বিষয় যে বার্ধক্য ভাতার টাকা কবে থেকে পাবেন এবং কারা কারা পেতে চলেছেন সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভিডিওটিকে ভালো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। তো দেখুন, ইতিমধ্যে যে আপডেটটি সব থেকে গুরুত্বপূর্ণ উঠে আসছে যে বিরাট সুখবর, রাজ্যের আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে নবান্ন। তো যারা পাচ্ছেন তাদের থেকেও পঞ্চান্ন পঞ্চাশ হাজার মানুষকে ইতিমধ্যে বার্ধক্য ভাতার আওতায় আনতে চাইছে নবান্ন। তো বলা হয় যে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের ওপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। তো দেখুন, এরপর বলা হয়েছে শুধু প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, এবার নতুন করে আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ইতিমধ্যে পঞ্চাশ হাজার নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা বিভিন্ন রকম প্রকল্পে আবেদন করে রেখেছেন, কিন্তু যারা ইতিমধ্যে বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন দীর্ঘ এক আধ বছর ধরে তাদের টাকা আসছে না, সমস্ত কিছু অ্যাপ্রুভ হওয়া সত্ত্বেও আমাকে আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন, কিন্তু অ্যাপ্রুভ হওয়ার সঙ্গেও তাদের টাকা মিলছে না। তো সেক্ষেত্রে এবার কিন্তু আসতে চলেছে এই পঞ্চাশ হাজার উপভোক্তার টাকা। তার মধ্যে আপনাদেরকে নিয়েই কিন্তু এই পঞ্চাশ হাজার উপভোক্তা এবং এই পঞ্চাশ হাজার উপভোক্তার টাকা আগামী কয়েক দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। দু হাজার একুশ সালে বার্ধক্য ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে এ যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র। ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা ভাতা প্রাপকদের জন্য তো দেখুন, এখানে বলা হয়েছে যে ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য দুইশো টাকা করে দেয় কেন্দ্র। আশি আশি বছর যাদের পার হয়ে গেছে তাদের জন্য দেয় তিনশো টাকা। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যারা ষাট বছর পার হয়েছে সেক্ষেত্রে দুইশো টাকা তারা কেন্দ্র থেকে পান, আর রাজ্য থেকে রাজ্য থেকে পান আটশো টাকা। এছাড়াও দেখছেন বলা হয়েছে যাদের আশি বছর পার হয়েছে তো সেক্ষেত্রে তারা তিনশো টাকা পায় কেন্দ্র থেকে, এক হাজারের মধ্যে বাকি টাকা দেয় রাজ্য। ফলে প্রতি মাসে এই খাতের জন্য প্রয়োজনীয় দেড়শো কোটি টাকার অধিকাংশই দিতে হয় রাজ্যের কোষাগার থেকে। তো সেক্ষেত্রে রাজ্যের কোষাগার থেকে যেহেতু দিতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পে আপনাদের যাদের নাম রয়েছে সেক্ষেত্রে তাদের এখন আটকে রয়েছে। তো এবার ভোট পার হয়ে গেল, ভোটের রেজাল্ট হয়ে গেল, মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাস করে গেল, এবার কিন্তু আপনাদের টাকা আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যেই। তো ইতিমধ্যেই জানানো হয়েছে নবান্ন সূত্রে যে বার্ধক্য ভাতা আরও পঞ্চাশ হাজার উপভোক্তাকে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার অ্যাকাউন্টে টাকা। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য।